হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি।
তোমরা কেমন আছো?
তো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে গেছি। আর কালকে তো মকর সংক্রান্তি, কে কত পিঠে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, যেটা মেন সেটা বলতেই ভুলে গেছি তোমাকে আমি। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি নদী স্নান করতে। তো চলো ওখানে খুব এনজয় হবে, তো তোমরাও সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটাই। তো স্কিপ না করে পুরো পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা। তো চলো রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ফুল লুকটা। তো ততক্ষণ ওয়েট করো। দেখো বন্ধুরা, অলরেডি আমি পৌঁছে গেছি, আমি চলে এসেছি। তো তোমাদের সঙ্গে সেরকম কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা। তো দেখো পুরো সিনটা দেখো।
এই লোকটাকে দেখবে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো চলো দেখো বন্ধুরা, অলরেডি আমরা নেমে গেছি, এবার আমরা যাচ্ছি আর কি নদীতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
বল না।
তো চলো বন্ধুরা, পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি, তো যাই গিয়ে দেখাচ্ছি। চলো ওইদিকে নদী। তো চলো বন্ধুরা, আমরা নদী চলে এসেছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। ওইদিকে চলো। তো প্রচুর ঠান্ডা বন্ধুরা, কি করে স্নান করবো, তো চলো দেখা যাক, করতে তো হবেই। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর তোমরা কে কে গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমরা কে কে গেছো নদী স্নান করতে, ঠিক আছে? আমি তো চলে এসেছি, পৌঁছে গেছি। হুম
হাই বন্ধুরা,
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নদী পৌঁছে যায়, তারপর দেখা হচ্ছে তোমার সঙ্গে।
সুন্দর সুন্দর এই বেলাটা একটা গান।
এইখানটা যাবে, এখানেই তো লোক নাই, এদিকে তো লোক নাই, এদিকে চলো।
কি হলো বন্ধুরা, আমরা চলে এসেছি, অলরেডি পৌঁছে গেছি দেখো নদীতে। এবার চলো আমরা স্নান করব। তো দেখো আমার তো খুবই ভালো লাগছে, খুবই এনজয় লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। আর আমার এই আজকের ব্লগটা তোমাদের কেমন, কার কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা স্নানটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিউটা, দেখো তোমাদেরকে দেখাই আমি, দেখো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে, স্নানটা করে নিই তারপরে একটু। তো দেখুন ওয়েট করো। দেখো বন্ধুরা, মাহি এবার স্নান করবে, মাহি রেডি হয়ে গেছে জামা কাপড় খুলে। তো চলো মাহি স্নান করে নিক। বন্ধুরা অবশ্যই স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুরো ঠান্ডা পানি, যাই হোক চান টান হয়ে গেছে। তো দেখো এবার আমরা পুজো টুজো করবো। তো সবারই চান টান হয়ে গেছে, দেখো সবাই চান করছে। হ্যাঁ তো এখন যাই হোক আমরা এখন পুজো করবো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে মন্দিরে গিয়ে, ঠিক আছে। দেখো বন্ধুরা আমাদের সব কিছুই কমপ্লিট, এখন আমরা চলে এসেছি একটু বেরো বেরো। তো দেখো বিচটা কীরকম, তোমাদেরকে পুরো ভিউটা আমি দেখাচ্ছি, দাঁড়া ওয়েট করো। দেখো এখানে আমি এসেছি, তো দেখো তোমাদেরকে আমি পুরো ভিউটা দেখাচ্ছি। তো দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
Tanmay দেখো।
বন্ধুরা তো দেখো আমার ব্লগ ভিডিও হয়ে গেছে, আমি এখানে কিছু বলে শর্টস ভিডিও বানালাম। তো দেখতে থাকো এখানে কীরকম সবাই আমার দিকে তাকাচ্ছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। দাঁড়ান, যত হাসলাম তত ভিডিও বানালাম। হ্যাঁ তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা সবাই আমার দিকে দেখছে কীরকম, দেখো দেখো সবাই কীরকম দেখছে। দেখো দেখো মেলাটা ঘুরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা হলো, এটা এই ছেলেটার নাম হচ্ছে নিতাই, এই ছেলেটার নাম হচ্ছে নিতাই। এই দেখো এটা নিতাই, দেখে নিয়েছে বন্ধুরা। তো দেখো এবার বাড়ি চলে যাব, ঠিক আছে, আর থাকবো না বন্ধুরা, অনেক সকালে এসেছি, অনেক লেট হয়ে গেল। তো দেখো এবার প্রচুর, এর নাম হচ্ছে বিক্রম। বিক্রম হাই করে দে বিক্রম। হ্যাঁ নিতাই হাই করে দে নিতাই, হাই। দেখলে বন্ধুরা তোমাদেরকে হাই করলো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে পরে, ঠিক আছে।
এই তো কার ঘর?
আমার মা একবার সে পেপারটা সম্পর্ক করাইছিল না, দীপিকার বিটির ঘর বড় তো বলছে নাই যে আমার মা যে এসেছিল হাসি হাসি উদর বনি তো শম্পা দীপিকার বিটি বড় বিটিটা তো মনে করলে চিনেছে চিনে।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, একটু আগে হলো বাড়ি এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নিউ ব্লগে।